স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাবার পর তার পরিবারের বিরুদ্ধে আসছে একের পর এক হত্যা ও দুর্নীতির অভিযোগ। সে খাতায় রয়েছে তার বোনের মেয়ে যুক্তরাজ্যের ইকোনমিক সেক্রেটারি টিউলিপ সিদ্দিকের নামও। শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন যে তদন্ত করছে তার আওতায় রয়েছে দুর্নীতির এই অভিযোগ। এনডিএম নেতা ববি হাজ্জাজের অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে দুদক। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অবকাঠামো প্রকল্প থেকে তিন দশমিক নয় billion pound আত্মসাতের অভিযোগ করা হয় tulip ও তার পরিবারের বিরুদ্ধে, যা Bangladeshi মুদ্রায় উনষাট হাজার কোটি টাকা।
Others take on national significance. But the only reasons in the House is because our local constituents gave us their consent and voted
দুই হাজার তেরো সালে বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে রাশিয়ার সঙ্গে দশ বিলিয়ন ডলারের একটি চুক্তিতে মধ্যস্থতা করেছিলেন টিউলিপ, যেখানে প্রকল্পের প্রকৃত ব্যয় বাড়িয়ে ধরা হয়েছিল।
for three and a half years, during which she's been in solitary confinement.
টিউলিপের এক ঘনিষ্ঠ সূত্র বিবিসির কাছে দাবি করছে, এ অভিযোগ মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
This one of her biggest traumas is the changing fortunes of close to them, and they will leave and go home, but she.
তার খালা শেখ হাসিনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এমনটা করা হয়েছে। আর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দপ্তর দশ নম্বর ডাউনিং স্ট্রিট বলেছে, টিউলিপ সিদ্দিকের উপর প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের আস্থা রয়েছে। অন্যদিকে টিউলিপের ঘটনাকে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সিদ্ধান্তের উপর কালো দাগ হিসাবে দেখছে বিরোধী কনজারভেটিভ পার্টির শ্যাডো হোম অফিসের মন্ত্রী ম্যাট ভিকার্স।